দীর্ঘ 7 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আজ গোমা সেতুর সর্বশেষ স্প্যানটি বসল। এর মাধ্যমে বাকেরগঞ্জ উপজেলার সাথে বরিশালের যেই নদী যোগাযোগ ছিল সেটি আজ সড়ক যোগাযোগে রূপান্তর হয়েছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই বহুল আকাঙ্ক্ষিত গোমা সেতুটির সামনে। 2018 সালের ফেব্রুয়ারি মাসে এই গোমা সেতুর উন্নয়ন কাজ শুরু হয়েছিল, কিন্তু একের পর এক নির্মাণ কাজে বাধা এবং নকশায় ত্রুটি থাকার কারণে এই সেতুর উন্নয়ন কাজ থেমে যায়। সবশেষ 2020 সালে এই সেতুর কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু 2020 সালে এসে সেতুটির কাজ শেষ হয় মাত্র 44%। আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, গোমা সেতুর সর্বশেষ যে স্প্যানটি সেটি কিছুক্ষণ আগে বসানো হয়েছে। বরিশাল থেকে দিনারেরপুর, লক্ষ্মীপাশা, দুমকির আঞ্চলিক সড়কের অংশ হিসেবে বাকেরগঞ্জ উপজেলার দুদল ও চরাদি ইউনিয়নের সংযোগস্থল গোমা পয়েন্টে রাঙাবালী নদীর উপর এই সেতুটি নির্মিত হয়েছে। সড়ক ও সেতু বিভাগের তত্ত্বাবধানে ঠিকাদারি প্রতিষ্ঠান এম খান গ্রুপ এই কাজটি শেষ করেছে। যদিও দুই পাশে কংক্রিট থাকলেও মাঝখানে স্প্যান বসিয়ে অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর এই সেতুটির নির্মাণ কাজ সম্পূর্ণ করা হলো। আমি যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি, 3 বছরের প্রকল্পে প্রায় 7 বছর লেগে গেল। 2017 সালে অনুমোদিত এই গোমা সেতুর প্রাথমিক প্রকল্প ব্যয় ধরা হয়েছিল 57 কোটি 62 লক্ষ 15 হাজার টাকা। তবে 3 বছর পর সেতুটির কাজ শেষ হয়। যেখানে সেতুটি হ্যান্ডওভার করার কথা ছিল সেখানে 3 বছর পর সেতুটির কাজ শেষ হয় মাত্র 44%। তবে 2020 সালের জুন মাসে প্রকল্পের মেয়াদ আরও একবার বাড়ানো হয়। এর মধ্যে সেতুর উচ্চতা নিয়ে বিআইডব্লিউটিএ আপত্তি জানিয়ে নির্ধারিত উচ্চতা 7.86 মিটার নৌযান চলাচলে বাধা সৃষ্টি করবে বলে সংস্থাটি ন্যূনতম 12 মিটার যাতে সেতুটি উচ্চ করা হয় তার দাবি জানায়। এর পরপরই জটিলতার সৃষ্টি হয়, দীর্ঘ সময় বন্ধ থাকে সেতুটির উন্নয়ন কাজ। অন্তঃমন্ত্রণালয়ের বৈঠক ও বিশেষজ্ঞদের পরামর্শে প্রকল্পের সংশোধন করা হয়। নকশা পরিবর্তন করে পুনরায় এই সেতুটির উন্নয়ন কাজ শেষ করতে আরও 35 কোটি টাকা বাড়তি খরচ করা হয়েছে। এতে সেতুর দুই পাশের পিলারের গঠন, গার্ডারের ডিজাইনে পরিবর্তন করতে হয়েছে। প্রথম একবার সেতুটির যে পিলার করা হয়েছিল সেই পিলার করার পরে সেই পিলার পুনরায় ভেঙে নতুন করে আবারও কাজ শুরু করা হয়। সবশেষ 2024 সালের জানুয়ারি মাসের মধ্যে মূল সেতুর নির্মাণ কাজ শেষ হবে বলা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত 2025 সালের নভেম্বর মাসে এসে সেতুটির কাজ বলতে পারি, এই মুহূর্তে আমরা বলতে পারি যে শেষ পর্যায়ে চলেছে। এই সেতুটির মাধ্যমে দক্ষিণাঞ্চলের নতুন সম্ভাবনার যে দুয়ার সেটি খুলে গিয়েছে। কেননা বাকেরগঞ্জবাসীর বরিশালে প্রবেশের জন্য এই সেতুটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। কেননা বাকেরগঞ্জ উপজেলার 4 থেকে 5টি ইউনিয়নের মানুষ এখানকার যে ফেরি রয়েছে সেই ফেরি এবং ট্রলারের মাধ্যমে চলাচল করত। এর কারণে এখানকার যেই ফেরির যারা ইজারাদার ছিল তাদের আসলে তাদের হাতে অনেকটা জিম্মি হয়েছিল এপাশের পাঁচটি ইউনিয়নের মানুষ। গলাকাটা ভাড়া আদায়, পাশাপাশি সিন্ডিকেটের মাধ্যমে যথাসময়ে ট্রলার না ছাড়া, ফেরি না ছাড়া সহ নানা অভিযোগ ছিল। অবশেষে সেই সমস্যার সমাধান হতে পারে বলে স্থানীয়রা মনে করছেন। যদিও স্থানীয়রা দাবি জানিয়েছেন এই যে সেতুটি উন্নয়ন কাজ শেষ হয়েছে, সেতুটি যেন অতি দ্রুত সময়ের মধ্যে খুলে দেওয়া হয় এবং সেতুটিতে যাতে কোনো ধরনের টোলের ব্যবস্থা না করা হয় সেই দাবিও স্থানীয়রা জানিয়েছেন। তবে আজকে স্প্যান বসানো হলেও সেতুটির মূল যে অবকাঠামোর কাজ সেটি শেষ করতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। বাকেরগঞ্জবাসী তথা এইখানের যে এই যে নদীটি রয়েছে, এই নদীর ওপারের যে পাঁচটি ইউনিয়নের বাসিন্দারা, তারা দাবি করছেন অতি দ্রুত সময়ের মধ্যে যেন এই সেতুটির নির্মাণ কাজ পুরোপুরিভাবে সম্পন্ন করে সেতুটি যেন জনগণের চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তো গোমা সেতুর যে উন্নয়ন কাজ দীর্ঘ 7 বছর পর আজকে সম্পন্ন হলো, প্রথম ধাপ সম্পন্ন হলো। তো আমরা গোমা সেতুর সামনে থেকে আপনাদেরকে সেই নির্ধারিত ক্ষণ, যেটি আসলে আমরা বলতে পারি দক্ষিণাঞ্চলের মানুষের জন্য যেমন পদ্মা সেতু ছিল একটি স্বপ্নের প্রজেক্ট, স্বপ্নের বাস্তবায়ন, স্বপ্নের সেতু, তেমনি বাকেরগঞ্জের এই 4 থেকে 5টি ইউনিয়নের মানুষের স্বপ্নের সেতু এই গোমা সেতু। তো গোমা সেতুর উন্নয়ন কাজের সব শেষ আপডেট আমি আপনাদেরকে জানালাম।